সব কথা তোমাকে জানাবো ভেবেছিলাম, কিনে এনেছিলাম আকাশি রঙের বিলিতি হাওয়াই চিঠি, যে চিঠির অক্ষরে অক্ষরে লেখা যেত, কেন তোমাকে এখনো চিঠি লেখার কথা ভাবি। লেখা যেত, আমাদের উঠোনে কামিনী ফুল গাছে এবার বর্ষায় ফুলের ছড়াছড়ি, তুমি আরেকটু কাছে থাকলেই বৃষ্টি ভেজা বাতাসে সে সৌরভ তোমার কাছে পৌঁছত। আর তোমার উপহার দেওয়া সেই স্বচ্ছন্দ বিড়াল ছানা এখন এক মাথা মোটা অতিকায় হলো। সারা রাত তার হুঙ্কারে পাড়ার লোকের অস্থির। তোমাকে জানানো যেত এবছর গ্রীষ্ম বড় দীর্ঘ ছিল, এখন পর্যন্ত বর্ষার হাবভাবও খুব সুবিধের নয়। কিন্তু এসব তোমাকে কেন জানাবো? এসব খবরে তোমার এখন কোনো প্রয়োজন নেই। অথচ এর থেকেও কি যেন তোমাকে জানানোর ছিল। কিছু একটা আছে, কিন্তু সেটা যে ঠিক কি পরিষ্কার করে আমি নিজেও বুঝতে পারছি না। টেবিলের একপাশে কাচের কাগজ চাপার নিচে ধুলোয় বাতাসে বিবর্ণ হয়ে আসছে হাওয়াই চিঠি। তার গায়ে ডাকের ছাপের চেয়ে একটু বড় অসতর্ক চায়ের পেয়ালার গোল ছাপ। ফাঁকার হাওয়ায় সারাদিন সারা রাত ফড় ফড় করে ডানা ঝাপটায় সেই ঠিকানাবিহীন রঙিন ফাঁকা চিঠি। অথচ তোমার কাছে তার উড়ে যাবার কথা ছিল। অথচ তোমার কাছে তার উড়ে যাবার কথা ছিল। সব কথা তোমাকে জানাবো ভেবেছিলাম, কিনে এনেছিলাম আকাশি রঙের বিলিতি হাওয়াই চিঠি, যে চিঠির অক্ষরে অক্ষরে লেখা যেত, কেন তোমাকে এখনো চিঠি লেখার কথা ভাবি। লেখা যেত, আমাদের উঠোনে কামিনী ফুল গাছে এবার বর্ষায় ফুলের ছড়াছড়ি, তুমি আরেকটু কাছে থাকলেই বৃষ্টি ভেজা বাতাসে সে সৌরভ তোমার কাছে পৌঁছত। আর তোমার উপহার দেওয়া সেই স্বচ্ছন্দ বিড়াল ছানা এখন এক মাথা মোটা অতিকায় হলো। সারা রাত তার হুঙ্কারে পাড়ার লোকের অস্থির।
তোমাকে জানানো যেত এবছর গ্রীষ্ম বড় দীর্ঘ ছিল, এখন পর্যন্ত বর্ষার হাবভাবও খুব সুবিধের নয়। কিন্তু এসব তোমাকে কেন জানাবো? এসব খবরে তোমার এখন কোনো প্রয়োজন নেই। অথচ এর থেকেও কি যেন তোমাকে জানানোর ছিল। কিছু একটা আছে, কিন্তু সেটা যে ঠিক কি পরিষ্কার করে আমি নিজেও বুঝতে পারছি না। টেবিলের একপাশে কাচের কাগজ চাপার নিচে ধুলোয় বাতাসে বিবর্ণ হয়ে আসছে হাওয়াই চিঠি। তার গায়ে ডাকের ছাপের চেয়ে একটু বড় অসতর্ক চায়ের পেয়ালার গোল ছাপ। পাখার হাওয়ায় সারাদিন সারা রাত ফড় ফড় করে ডানা ঝাপটায় সেই ঠিকানাবিহীন রঙিন ফাঁকা চিঠি। অথচ তোমার কাছে তার উড়ে যাবার কথা ছিল। অথচ তোমার কাছে তার উড়ে যাবার কথা ছিল।